হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো আমরা কিভাবে মোবাইলের battery ব্যাকআপ বৃদ্ধি করবো এবং যদি আপনার মোবাইলের battery ব্যাকআপ যদি তাড়াতাড়ি শেষ হয়ে যায় কীভাবে এটা ঠিক করবেন। আর ভিডিও শুরু করার আগে বলবো যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাবো সেটিংসে। সেটিংসে আসার পর আমরা একটু পরে চলে যাবো। এখানে আসার পর এখানে বলতে হবে battery অ্যান্ড ডিভাইস কেয়ার। এখানে যদি এই অপশনটা যদি আপনার ফোনের মধ্যে খুঁজে না পান তাহলে আপনি এখানে চার্জ বারে সার্চ করতে পারেন। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমাদের এখানে গ্রেড ভালো দেখাচ্ছে। তো আমরা এখানে battery আইকনের মধ্যে এখানে battery র মধ্যে আমরা ক্লিক করব। battery তে ক্লিক করার পর এখানে বলতেছে 11 ঘন্টা 45 মিনিট আমাদের battery ব্যাকআপটা দিবে। তো আমরা এখান থেকে কি করব, এটা একটু বাড়াই নিব। বাড়াই নেওয়ার জন্য আমরা এখানে বলতে পাওয়ার সেভিং এই অপশনটা অন করে দিব। এই অপশনটা অন করে দেওয়ার পর আমাদের কিছু ঘন্টা এখানে বেড়ে গেছে, 13 ঘন্টা 51 মিনিট হয়ে গেছে। তো এখান থেকে আমরা আরও কি করব, আরও এখানে চার্জটা সেভ করব। সেভ করার জন্য আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে এই অপশনটা অন করে দিবেন। আমরা এই অপশনটা এখানে অন করে দিব। অন করে দেওয়ার পর এখান থেকে এই ডিপ স্লিপিং অ্যাপস এখানে ক্লিক করবেন। এই ডিপ স্লিপিং অ্যাপসে ক্লিক করার পর আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে অ্যাপ্লিকেশনগুলো বেশি ইউজ করেন ওই অ্যাপ্লিকেশনগুলো এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো যেমন আমি এখান থেকে ক্যামেরা সিলেক্ট করব, তারপরে সেলফিং সিলেক্ট করব, তারপর এখানে দারাজ সিলেক্ট করব, তারপর এখান থেকে ফেসবুক সিলেক্ট করব। আপনি যেগুলো বেশি ইউজ করেন এই অ্যাপ্লিকেশনগুলো কি করবেন, এখানে সিলেক্ট করে এখানে অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পর কি হবে, আপনি যখন এটা ইউজ করার পর ব্যাকআপ দিয়ে চলে যাবেন, রেখে চলে যাবেন, তখন কি হবে, এখান থেকে আর আপনার এক্সট্রা চার্জ যাবে না, চার্জটা থাকবে। তো এখান থেকে এভাবে আপনি কি করবেন, এগুলো সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর আপনি ব্যাক চলে যাবেন। ব্যাক গিয়ে এখান থেকে একটু রিফ্রেশ করে নেবেন। এখান থেকে আপনি একটু ক্লিয়ার ডাটা করে নেবেন, ক্লোজ অল করে দিবেন। তো দেখবেন আপনার ব্যাকআপ কিন্তু আগের তুলনায় অনেক বেড়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।